প্রাকৃতিক দুর্যোগ মাথায় করে আরজিকর কাণ্ডে এবার জলপাইগুড়ির বেলাকোবায় প্রতিবাদ মিছিল। হাজারো মানুষ এদিন এই মিছিলে পা মেলান। কার্যত গোটা মিছিল থেকেই অভিযুক্তদের বিরুদ্ধে শাস্তির দাবি ওঠে। উল্লেখ্য, আরজিকর হাসপাতাল কাণ্ডের ঘটনায় উত্তাল গোটা রাজ্য। জেলায় জেলায় রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন প্রতিবাদে নেমেছে। এরই মধ্যে বৃহস্পতিবার এক বিশাল প্রতিবাদ মিছিল দেখা গেল বেলাকোবায়। ছোট বড় তরুণ তরুণী থেকে শুরু করে পুরুষ মহিলারাও এই প্রতিবাদ মিছিলে পা মেলান। বেলাকোবা হাই স্কুলের মাঠ থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয়। বাজার পরিক্রমা করে বটতলা হয়ে হাই স্কুল মাঠে শেষ হয়। বৃষ্টির মধ্যে এদিন প্রতিবাদে কার্যত জনতাদের সোচ্চার হতে দেখা যায়। শাস্তির দাবি জানায় সকলেই।
সবার গলার এক স্বর, সবার গলার এক স্বর, ছাত্রদের আন্দোলন, ছাত্রদের আন্দোলন, ছাত্রদের আন্দোলন, ছাত্রদের আন্দোলন। যতদিন দোষীদেরকে, আমরা একজনের কথা বলছি না, যারাই এখানে ইনভলভ ছিল, যতদিন তাদের শাস্তি হচ্ছে না আমরা চুপ হবো না। এই মিছিল এখানেই শেষ হচ্ছে না। আজকে আসছি আমরা সবাই, দরকার পড়লে আবার আসবো, যতবার দরকার পড়বে ততবার আসবো। আমরা একসাথে আছি, এটা দেখাতে হবে। আর আমরা যেটার জন্য এসেছি, এখানে নেমেছি, সেটা নিয়েই ছাড়বো। We want, we want, we want.